Welcome friends, এর আগে আমরা ত্রিকোণমিতির অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলীর এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম ত্রিকোণমিতির ধর্ম সম্বন্ধে এবং koshe dekhi 23.1-এর প্রথম অঙ্কটা আমরা করেছিলাম। আজকে আমরা পরের অঙ্কগুলো করব। দেখো, দুইয়ের দাগের অঙ্কটা বলেছে যে সোমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে, যার ABC কোণ হচ্ছে 90 ডিগ্রি, এবি হচ্ছে 24 সেমি এবং বিসি হচ্ছে 7 সেমি। হিসাব করে সাইন এ, কস এ, ট্যান এ ও কোসেকের মান লিখি। দেখো, আমরা ত্রিভুজটা আঁকলাম, এটা হচ্ছে 90 ডিগ্রি, এবিসি বলে দিয়েছে, এবি বলেছে 24 সেমি এবং বিসি বলেছে 7 সেমি। তো এবার আমাদের বার করতে হবে কি, প্রথমে আমাদের বার করতে হবে হচ্ছে সাইন এ। সাইন এ তার মানে এ কোণের সাপেক্ষে, এই কোণটার সাপেক্ষে আমাদের কিন্তু করতে হবে। তো তোমাদের আমি আগের ভিডিওতে দেখবে, যারা দেখোনি তারা দেখে নিও যে যে কোণের সাপেক্ষে করা হবে তার সংলগ্ন যে বাহুটা সেটা হচ্ছে ভূমি, মানে অতিভুজ ছাড়া আর একটা যে সংলগ্ন বাহু আছে সেটা হচ্ছে ভূমি, আর উল্টো দিকের বাহুটা হচ্ছে লম্ব। তাহলে এক্ষেত্রে কিন্তু ভূমি হচ্ছে এবি আর লম্ব হচ্ছে বিসি, ঠিক আছে। আর অতিভুজটা আমাদের বলা নেই, অতিভুজটা খুব সহজেই বার করতে পারবো পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, ঠিক আছে। দেখো তাহলে এসি স্কোয়ার অতিভুজের পিথাগোরাসের সূত্র থেকে জানি যে অতিভুজের স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কত? রুট ওভার এইটা, তো এবি স্কোয়ার মানে হচ্ছে 24-এর স্কোয়ার আর বিসি স্কোয়ার মানে হচ্ছে 7-এর স্কোয়ার। তাহলে এর কী দাঁড়ায়? 576 যোগ 7 7 49 সমান সমান রুট ওভার 625, মানে হচ্ছে 25। 625-এর বর্গমূল হচ্ছে 25। তাহলে আমরা অতিভুজটা পেয়ে গেলাম। এবার দেখো সাইন এ, সাইন এ মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব মানে কত? 24, সরি লম্ব মানে হচ্ছে 7, ঠিক আছে। এক্ষেত্রে লম্ব মানে হচ্ছে বিসি, আমি বলে দিয়েছিলাম। তাহলে বিসি বাই এসি মানে হচ্ছে কত? বিসি মানে হচ্ছে 7 আর এসি মানে হচ্ছে 25। তাহলে সাইনে হচ্ছে 7-এর 25। কসে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি মানে হচ্ছে এইটা একটু আগে বললাম, তাহলে 24 বাই 25।
এরপরে বলেছে ট্যান এ, ট্যান এ হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে লম্ব হচ্ছে বিসি, তাহলে বিসি বাই এসি, ভূমি হচ্ছে এসি, তাহলে 7-এর 24। আর কোসেকে, কোসেক তোমরা জানো, আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে, কোসেক হচ্ছে 1 বাই সাইন এ, মানে সাইনের উল্টোটা। তাহলে সাইনের উল্টোটা কত? 7-এর 25 ছিল, তাহলে 25-এর 7। তাহলে এই হলো তোমাদের উত্তর। তিনের দাগেরটা দেখো, বলছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের কোণ সি হচ্ছে 90 ডিগ্রি, বিসি 21 একক এবং এবি 29 একক, তাহলে sine A cos A, sine B এবং কস বি এর মান নির্ণয় করো। তাহলে একবার এ কোণের সাপেক্ষে আর একবার বি কোণের সাপেক্ষে আমাদের করতে হবে। দেখো এই যে ত্রিভুজটা যার সমকোণ হচ্ছে সি, এখন বোঝাই যাচ্ছে যে এবি হচ্ছে অতিভুজ আর বিসি হচ্ছে লম্ব, লম্ব কার সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে, আর বি কোণের সাপেক্ষে কিন্তু এটা আবার ভূমি, ঠিক আছে। তো লম্ব হোক বা ভূমি যাই হোক না কেন, আমাদের এটা যদি লম্ব হয় এটা ভূমি, আর এটা যদি ভূমি হয় এটা লম্ব। অতিভুজ কিন্তু এটাই এবি। আমরা জানি যে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, তো এটা অতিভুজ, অতিভুজটা কিন্তু একদম ফিক্সড। তো যাই হোক, আমাদের এসিটা বার করতে হবে। তাহলে আমরা জানি কি যে অতিভুজের স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার হবে কি অতিভুজের স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি AC square is equal to অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব বা ভূমি যাই বলে না কেন তার স্কোয়ার। এইটা সমান সমান হয় 400। সুতরাং AC is equal to root over 400 মানে হচ্ছে 20। তাহলে এইটা পেয়ে গেলাম আমরা 20। তাহলে দেখো সাইনে, তাহলে এই কোণের সাপেক্ষে, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা এইটা আর ভূমি কোণটা এইটা, তোমাদের একটু আগে বলেছি। তো তাহলে সাইনে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে এক্ষেত্রে লম্ব হচ্ছে কিন্তু বিসি বাই অতিভুজ হচ্ছে এবি। তাহলে বিসি কত? 21, 21 বাই 29, ঠিক আছে। কসে কস এ হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এই কোণের সাপেক্ষে তাহলে ভূমি হচ্ছে এইটা, ঠিক আছে, তার মানে কি হবে এসি বাই এবি সমান সমান 20 বাই 29। সাইন বি, তাহলে এই কোণের সাপেক্ষে এবার, তাহলে এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এইটা সংলগ্ন বাহু, আর লম্ব হচ্ছে এইটা, তাহলে কি হবে লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে এসি বাই এবি, তার মানে কত, এসি হচ্ছে 20 আর এবি হচ্ছে 29। তোমরা এখানে আমি তোমাদের সুবিধার জন্য লিখেই দিই, কোণ তোমাদের সুবিধার জন্য আমি লিখে দিলাম, কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি এইটা, ভূমি হচ্ছে এসি এইটা, আর অতিভুজ হচ্ছে এইটা। আর কোণ বি এর সাপেক্ষে মানে এইটার সাপেক্ষে লম্ব হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি, আর অতিভুজ হচ্ছে এবি। ও এই অতিভুজটা দু ক্ষেত্রেই সমান, ঠিক আছে। এইবার তাহলে সাইন বি পেয়ে গেলাম, কস বি কী হবে, কস বি ভূমি বাই অতিভুজ, কস বি ভূমি হচ্ছে বিসি বাই এবি, তার মানে কত 21 বাই 29। তাহলে এই হয়ে গেল উত্তর, খুব সহজ। দেখো চারের দাগটা কী বলেছে, যদি cos theta is equal to 7/25 হয় তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। তার মানে আমাদের ছটা অনুপাত, তো ছটার মধ্যে একটা বলে দিয়েছে কস থিটা, তাহলে বাকি পাঁচটার মান বার করতে হবে। তো আমি একটা ত্রিভুজ আঁকলাম সমকোণী, এটা সমকোণ। দেখো কস থিটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, তাহলে এটা তাহলে ভূমি হচ্ছে 7 একক, আমি লিখেছি 7 একক, আর অতিভুজ হচ্ছে 25 একক, এই যে 25 একক আমি লিখেছি। তাহলে আমি এখানে এটা আরেকবার লিখে দিই, ভূমি হচ্ছে 7 একক আর অতিভুজ হচ্ছে 25 একক। দেখো যেহেতু এটা অনুপাত তাই নির্দিষ্ট কোনো মান নেই, হ্যাঁ এর কোনো গুণিতক হবে, 7-এর কোনো গুণিতক বা 25-এর কোনো গুণিতক হতে পারে, সেই জন্য আমরা একক কথাটাই লিখেছি। তো যাই হোক, তাহলে অতিভুজ কত, অতিভুজ হয়ে গেল, তাহলে লম্ব, তাহলে লম্ব কত হবে, লম্ব হচ্ছে এবি, এর সাপেক্ষে এটা লম্ব, AB is equal to root over তাহলে লম্ব AB is equal to কত? এটা স্কোয়ার রুট ওভার এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, তার মানে রুট ওভার 25-এর স্কোয়ার মাইনাস 7 স্কোয়ার, মানে এটাকে করলে হয় 625 মাইনাস 49 রুট ওভার 576, মানে হচ্ছে 24। তাহলে এটা কত পেলাম? 24 একক, 24 একক। সুতরাং সাইন থিটা লম্ব বাই অতিভুজ, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে এবি বাই এসি মানে 24 বাই 25, ঠিক আছে। তো কোসেক থিটা কী হবে? এটা একটা হলো কোসেক থিটা হচ্ছে 1 by sine theta, 1 by sine theta সমান সমান কত? এর উল্টোটা, সাইন থিটার উল্টোটা, অর্থাৎ 25 বাই 24। আচ্ছা, সেক থিটা কি? 1 বাই কস থিটা, কস থিটার উল্টো, কস থিটা তো আমাদের দেয়াই ছিল 7-এর 25, তাহলে এটা কত হবে? 25 বাই 7। টেন থিটা লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে এবি, ভূমি মানে হচ্ছে বিসি, তার মানে 24 বাই 7। কট থিটা মানে হচ্ছে 1 বাই টেন থিটা, তাহলে টেন থিটার উল্টোটা, তার মানে 7-এর 24। দেখো পাঁচের দাগেটা বলেছে কি, যদি কট থিটা is equal 2 হয় তাহলে টেন থিটা সেক এবং সেক থিটার মান নির্ণয় করি এবং দেখাই যে 1 plus tan square theta is equal to sec square theta, এইটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে দেখো পাঁচের দাগেটা বলেছে cot theta is equal to 2। আচ্ছা 2 মানে কি 2 বাই 1, তাই না? বা আমরা লিখছি cot theta is equal to 2 by 1, ঠিক আছে। এইবার কি বলেছে যে ট্যান থিটা আর সেক থিটার মান নির্ণয় করো। আচ্ছা ট্যান থিটা তো 1 বাই কট থিটা, তার মানে উল্টোটা হবে, সেটা আমরা জানি।
আচ্ছা, সেটা আগে আমরা লিখবো, কিন্তু তার আগে আমি এটা লিখি। কট থিটা মানে কত? ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত? সুতরাং ভূমি হচ্ছে 2 একক আর লম্ব হচ্ছে 1 একক। তাহলে অতিভুজ কী হবে? সুতরাং অতিভুজ হচ্ছে রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে হচ্ছে রুট ওভার 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, বা উল্টোটা হতো আর কি, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, যাই হোক মানটা একই। তার মানে হচ্ছে রুট ওভার 2 দুগুণে 4 যোগ 1 সমান সমান রুট ওভার 5। তাহলে অতিভুজ হলো রুট ওভার 5 একক। ঠিক আছে, এবার দেখো ট্যান থিটা, ট্যান থিটা মানে 1 by cot theta, 1 by cot theta, তার মানে কট থিটা হচ্ছে 2-এর 1, তাহলে তার উল্টোটা হবে কত? 1-এর 2। তাহলে এটা একটা উত্তর আমরা পেলাম। এবার কি বলেছে? সেক থিটা, সেক থিটা হচ্ছে কস থিটার উল্টো, ভূমি বাই অতিভুজ হচ্ছে কস থিটা, তাহলে তার উল্টোটা কি? অতিভুজ বাই ভূমি। তোমরা এইভাবে মনে রাখবে, সাইন থিটা, কস থিটা আর ট্যান থিটা মনে রাখবে, আর তাদের উল্টোগুলো হচ্ছে কোসেক থিটা, সেক থিটা আর হচ্ছে কট থিটা। তা সেক থিটা হচ্ছে কস থিটার উল্টো, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ মানে হচ্ছে কত? √5, আর ভূমি মানে কত? 2, সমান সমান হচ্ছে √5 বাই 2, মানে এটাই আর কি। তাহলে এটা একটা পেয়ে গেলাম। আচ্ছা, আবার আরেকটা বলেছি কি 1 plus tan square theta is equal to sec square theta, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তা সেক থিটাটা এখানে পেয়েই গেছি, তাহলে সেক স্কোয়ার থিটা কত হবে? সেক স্কোয়ার থিটা মানে হচ্ছে কি সেক থিটা পুরোটা স্কোয়ার আর কি। তাহলে এটাকে বর্গ করলে হয় কি 5, √5-এর বর্গ 5, আর এটার বর্গ করলে হয় 4, তার মানে sec square theta, sec square theta আর কি 5-এর 4। এবার 1 plus tan square theta is equal to কত?
1 প্লাস ট্যান থিটা কত ছিল? 1/2, তাহলে 1/2 স্কোয়ার 1 প্লাস 1/4, 4 একে 4 আর একে 5, 5-এর 4, তাহলে এইটা যা এটা তাই, তাহলে সেক স্কোয়ার থিটা আর 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা যে সমান, এটা আমরা প্রমাণ করতে পারলাম। সুতরাং 1 plus tan square theta sec square is equal to sec square theta প্রমাণিত। তো এই হয়ে গেল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করব।